কাতার বিশ্বকাপ শুরু হতে আর বাকি মাত্র কয়েকটা দিন। এর মধ্যে বোমা ফাটিয়ে আলোচনায় ক্রিশ্চিয়ানো রোনালদো। পর্তুগিজ তারকা এক সাক্ষাৎকারে ভয়াবহ অভিযোগ তুললেন তার বর্তমান ক্লাব নিয়েই। ম্যানচেস্টার ইউনাইটেড তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে এমন অভিযোগ তুলে কোচ কর্মকর্তাদের এক হাত নিয়েছেন রোনালদো। এই মৌসুমের গ্রীষ্মে ম্যানেজার এরিক টেন হ্যাগ নাকি তাকে দল থেকে তাড়ানোরও চেষ্টা করেছিলেন। রোনালদোর করা এমন বিস্ফোরক অভিযোগের ভিত্তিতে ক্লাবের পক্ষ থেকে অবশ্য এখনও কড়া প্রতিক্রিয়া আসেনি। তবে বিবৃতি দিয়ে তারা জিইয়ে রেখেছে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার সম্ভাবনা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, ম্যানচেস্টার ইউনাইটেড ক্রিশ্চিয়ানো রোনালদোর সাক্ষাৎকারের বিষয়টি, মিডিয়া কভারেজের বিষয়টি নজরে রেখেছে। ক্লাব সমস্ত তথ্য পূর্ণাঙ্গভাবে যাচাই করবে। সমস্ত তথ্য প্রতিষ্ঠিত হওয়ার পরেই তারপর ক্লাবের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে এর উত্তর দেওয়ার বিষয়ে। আমাদের লক্ষ্য স্থির, আর তা হলো মৌসুমের দ্বিতীয় ভাগের জন্য প্রস্তুতি। আমাদের মোমেন্টাম ধরে রাখাই উদ্দেশ্য। প্রতিটি ফুটবলার, ম্যানেজার, স্টাফ এবং সমর্থকদের মধ্যে আত্মবিশ্বাস এবং একাত্মতা গড়ে তোলা হচ্ছে। প্রসঙ্গত, বিস্ফোরক ওই সাক্ষাৎকারে রোনালদো জানিয়েছেন, শুধু কোচ নয়, ক্লাবের আশেপাশের এক দুজনও আমাকে ক্লাব থেকে বের করে দিতে চাইছে। রোনালদো অবশ্য অভিযোগ করলেও কারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের নাম খোলাসা করেননি। তিনি বলেন, সত্যি কথা বলতে কে বা কারা আমি জানি না, কারণ আমি বিষয়টিকে গুরুত্বও দেই না। তবে সকলের সত্যিটা জানার প্রয়োজন রয়েছে, আর সেই কারণেই আমি সত্যিটা বলছি। হ্যাঁ, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। অনেকেই চান না আমি দলে থাকি। এই মৌসুমে শুধু নয়, গত বছরেও এমন আচরণের শিকার হতে হয়েছিল আমাকে। এরপর আরও এক ধাপ এগিয়ে তার মন্তব্য, স্যার অ্যালেক্স ফার্গুসন দায়িত্ব ছাড়ার পর এখনো পর্যন্ত সাফল্য পায়নি ম্যানইউ। ওলের সময়টাকে উদাহরণ হিসেবে ধরা যেতে পারে, কিভাবে ওকে ম্যান you বসিয়ে দিল, পরিবর্তে রাঙ্গনিককে স্পোর্টিং ডিরেক্টর করা হলো, যার পরিচয় স্পষ্টভাবে কেউই জানে না। এরকম একজনকে ইউনাইটেডের মতো একটা বড় ক্লাব নিয়ে আসছে, এটা শুধু আমি না, বিশ্বের কোনো ফুটবল সমর্থকই এটা চিন্তাও করতে পারেনি।